তো ওনার কাছে খবর গেছে, উনি ভেবেছেন যে দেব কষ্ট পেয়েছে। And so sweet of her, মানে তিনি ফোন করেছেন এবং আমি দিদিকেও বললাম আপনি এর মধ্যে আপনি ছেড়ে দিন, আমার কোনো, আপনি সব ব্যাপারে এত হেল্প করেছেন আপনাকে আর কি বলবো, আপনি সব ব্যাপারে এত হেল্প করেছেন আপনাকে আর কি বলবো।
ছবি রিলিজের আগে উদারতাগুলো দেখালেই তো ভালো হয়। ছবিটা রিলিজের আগে তখন একরকম, আর ছবিগুলো রিলিজ হওয়ার পর আমি কত উদার। আমার মনে হয় এই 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 সিলেক্টিভ এবং সময়ে সময়ে বেছে বেছে উদার হওয়াটা একটু সমস্যার।
সিনেমার যারা সুপারস্টার তারা কখনো অন্য দলে অন্য নেতা বা নেত্রীর অধীনে রাজনীতি করেননি।
প্রথমে কুণাল ঘোষ ধুয়ে রাখলেন দেবকে, এখন শিক্ষামন্ত্রী ব্রত বসু। মানে এরা তো চটি চাটাই, কিন্তু সুপারস্টার দেব তিনিও যে এত চটি চাটা হবেন এটা আমাদের ধারণা ছিল না। আপনারা দেখুন পুরো ভিডিও।
দেব বা কুণালের কি লড়াই হয়েছে আমি জানি না। আমার মনে হয় চারটেই বাংলা ছবি, চারটে বাংলা ছবি, চারটেই যদি ব্যবসা করে খুবই ভালো। আর বাকিটা যেটা রাজনৈতিক অ্যাঙ্গেল আছে, সিনেমার যারা সুপারস্টার তারা কখনো অন্য দলে অন্য নেতা বা নেত্রীর অধীনে রাজনীতি করেননি। বুঝতে পেরেছেন? সেটা কমল হাসানও হতে পারে, চিরঞ্জীবী হতে পারে, হালে এই যে তামিলনাড়ু কি যেন বিজয়, সেও হতে পারে। যে সত্যিকারের সুপারস্টার সে নিজের দল গড়বে। সুপারস্টার কখনো যদি সে সুপারস্টার হয়, সত্যি সুপারস্টার হয়, তার অধীনে থেকে দল করবে না। তাহলে তৃণমূল কংগ্রেসে যদি কেউ সুপারস্টার থাকে তার নাম মমতা ব্যানার্জি, স্টার যদি কেউ থাকে তার নাম অভিষেক ব্যানার্জি। তার অধীনে, এই দলের অধীনে অনেকে, কেউ থিয়েটার করেন, কেউ সিনেমা করেন, কেউ ডাক্তার, কেউ লয়ার।
আমি এইটুকু বলতে পারি, আমাকে পরশু দিনই সিএম ফোন করেছেন এবং তিনি কুণাল ঘোষের ব্যাপারটাও আমাকে বললেন কি আমরা এর মধ্যে, এটা দলের মধ্যে, সেজন্য আমি বলতে চাইছি না। আমার যাদের একটু দায়িত্ব আছে, নিজের দলের লোককে যে কিছু বলতে হয় তো দলের নামই খারাপ হবে, লোকে তো বলছে একই দল, দলটা তো মোর ইম্পর্টেন্ট, তো সেই জন্য আমি কিছু বলতে চাইছি না। বাট সিএম আমাকে যা বলার তিনি বলেছেন এবং আমি সেটাও এখানে বলতে চাইছি না। বাট আমার কারোর প্রতি কারো কমপ্লেন, সিএমকেও বললাম, দিদিকেও বললাম যে দিদি আমার অ্যাকচুয়ালি কারো আপনিও ঢুকবেন না, ছেড়ে দিন। না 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 ঠিক আছে। তো ওনার কাছে খবর গেছে, উনি ভেবেছেন যে দেব কষ্ট পেয়েছে। অ্যান্ড সো সুইট অফ মানে তিনি ফোন করেছেন এবং আমি দিদিকেও বললাম আপনি এর মধ্যে আপনি ছেড়ে দিন, আমার কোনো, আপনি সব ব্যাপারে এত হেল্প করেছেন আপনাকে আর কি বলবো, মানে আপনি সব ব্যাপারে এত হেল্প করেছেন আপনাকে আর কি বলবো। মানে
তো আপনারা শুনলেন ব্রত বসু শিক্ষামন্ত্রী তিনি কি বললেন এবং আমাদের সুপারস্টার দেব তিনি কি বললেন।
যার জন্যে আমি প্রথমেই বলেছিলাম যে টিএমসির বেশিরভাগ নেতা কর্মী মন্ত্রীরা যারা আছেন বেশিরভাগ চটিচাটা, কিন্তু দেবও যে এই চটিচাটার দলে চলে যাবে এটা বিশেষ করে আমার ধারণা ছিল না। দীর্ঘদিন থেকে আপনাদের মনে থাকবে দেব বলেছিলেন যে রাজনীতি উনি ছেড়ে দিলেও রাজনীতি ওনাকে ছাড়ছে না। এবং এই প্রসঙ্গে তিনি কি বলছেন, এত বড় একটা কথা যেখানে শিক্ষামন্ত্রী বলেই দিলেন যে তৃণমূল দলে কোনো সুপারস্টার নেই, সুপারস্টার যদি থাকেন সেখানে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং যদি কেউ সুপারস্টার হয়ে থাকেন সুপারস্টাররা কেউ কোথাও গিয়ে অন্য দলে যোগ দেয় না, তারা নিজেরাই দল তৈরি করে। তিনি উদাহরণ দিলেন, কার কার উদাহরণ? কমল হাসান, বিজয় থালাপাতি, এরকম অভিনেতার উদাহরণ দিলেন। কিন্তু এই সমস্ত উদাহরণকেও তোয়াক্কা না দিয়ে এই পুরো বক্তব্য কি দেব শুনেনি? শুনছেই। তারপরও কীভাবে দেব নির্লজ্জের মতো আমি বলবো বলছে যে তার কারো প্রতি কোনো কিছু নেই। এবং মমতা ব্যানার্জি স্বয়ং দিদি তাকে ফোন করেছেন এবং তিনিও দিদিকে বারণ করছেন এগুলোর মধ্যে কোনো ব্যাপার না, আপনিও কিছু বলবেন না। মানে ওনার কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন নেই। কি করে কমপ্লেন থাকবে? কমপ্লেন না থাকারই কথা। এবার আসি আমি আসল কথায়, কারণ আপনারা সকলেই জানেন যে এখন আমাদের পশ্চিমবাংলায় সব মাল্টিপ্লেক্স যেগুলি থিয়েটার আছেন সবগুলিতেই প্রাইম টাইমে বাংলা ছবি চালানোর বাধ্যতামূলক করে দিচ্ছেন যে 3টা থেকে রাত 9টা অবধি যে কোনো একটা শো বাংলা চালাতেই হবে 365 দিনে। এবং এই নির্দেশ দিয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকার। কেন? কারণ দেব যে রাজনীতিতে এসেছেন তিনি ইচ্ছা করলেই বিজয় থালাপাতির মতো নতুন একটি প্রতিবাদী দল তৈরি করতে পারতেন, কিন্তু কেন করেননি? দল নিয়ে বা সাধারণ মানুষকে নিয়ে ওনার কোনো চিন্তা ভাবনা নেই, এটা আমি ব্যক্তিগত মতে বলতে চাই। যদি সাধারণ মানুষকে নিয়ে উনি চিন্তিত থাকতেন তাহলে এভাবে নিজের অপমানকে তিনি সহ্য করতেন না। এবং আমি চলে যাব সোজা ঘাটালবাসীর কাছে। তাহলে ঘাটালবাসীকেও এরকম করে ওই মাস্টার প্ল্যানের অজুহাত দেখিয়ে বারবার তিনবারের এমপি হতেন না তিনি, সেখান থেকে সাংসদ হতেন না। তার বিনিময়ে ঘাটালবাসী কী পেল?
ওই 5 লক্ষ পুকুর যেগুলি ঘাটালে খোঁড়া হয়েছে, যার জন্যে ঘাটালবাসী নৌকা করে যাতায়াত করছেন প্রতি বছর এই বর্ষার সময়, কি বলবেন? তো মহান সেজে গেলেন দেব, যেখানে দিদি বুঝতে পেরেছেন যে দেবকে খারাপ লাগছে, দেবকে দিদি ফোন করেছেন, অথচ দেব বলছেন যে আপনি ছেড়ে দিন, কোনো ব্যাপার না, আর আপনিও টুকবেন না, এমনিতেই আপনি আমাকে এত হেল্প করেছেন, এত হেল্প করেছেন। এই কথাটা যদি আমরা ভালো করে বুঝতে চেষ্টা করি, আপনি আমাদেরকে এত হেল্প করেছেন বা আমাকে, আচ্ছা কি হেল্প করলো? আমরা যেটা দেখা পাচ্ছি যে তিনবারের এমপি হচ্ছেন দেব, যেখানেই যাচ্ছেন শুটিং করতে সেখানেই তিনি হাই ক্যাটাগরি সিকিউরিটি পাচ্ছেন। আগে যেখানে যেখানে শুটিং করতে সরকারের পারমিশন লাগতো, অনেক বিভাগের পারমিশন লাগতো, এখন দেবকে আর সেই পারমিশনও হয়তো নিতে লাগে না, কারণ যাওয়ার আগেই সেই পারমিশন তিনি পেয়ে যান। কারণ শুধু দেব অভিনেতা নন, তিনি এখন এমপি, এবং সেই এমপির পাওয়ার বা এমপির যে ক্ষমতা সেটা তিনি নিজের জন্য কতটা প্রয়োগ করছেন আপনারা সকলেই জানেন কতটা করছেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বলুন তো যে আমরা অনেক অভিনেতাদের, অনেক সুপারস্টারদের দেখছি, তারা রাজনৈতিক দল না করেও কীভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে। সাউথের অনেক সুপারস্টার, পুনিত রাজকুমার বলুন, বিশাল বলুন, এরকম অনেক পাবেন, যার মধ্যে আমি হয়তো তাদের কথা ছেড়েই দিলাম। এখন বর্তমান যিনি আর আমাদের মধ্যে নেই, জুবিন গার্গ, আপনারা দেখেন যে পুরো আসাম 3 দিনের জন্য বন্ধ হয়ে গেল এবং সাধারণ থেকে সাধারণ গরিব মানুষ, ভিখারি, রাস্তার পাগল থেকে শুরু করে পশু পাখি ওনার জন্য কান্না করছে। কি করেছেন তিনি? কি আসামের কোনো রাজনৈতিক দলে ছিলেন? কোনো রাজনৈতিক দলে ছিলেন না। তিনি ছিলেন সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষের বিপদ আপদে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের এখানে দেখা যাচ্ছে বাংলায় বিশেষ করে অনেক অভিনেতা যারা নেতা হয়ে আমাদের সাধারণের কাছে আসছে ভোট নিতে, কিসের? সেই অভিনেতার বেশে। এটাকেও আমি বলবো ব্যক্তিগত মতে এক প্রকার সাধারণ জনগণের আবেগকে কাজে লাগিয়ে, ভাবমূর্তিকে কাজে লাগিয়ে কৌশল একটা ভোট নেওয়ার। যদি আমরা জনসাধারণ এটা না বুঝি, কারণ যখন আসছে রাজনীতির ভোট নেওয়ার জন্যে তখন কিন্তু রাজনীতির নেতা হিসেবে আসছে, কিন্তু আমাদেরকে দেখানো হচ্ছে সে একজন অভিনেতা, যার জন্যে এই অভিনেতাদের বেশি বেশি করে বর্তমান এই তৃণমূল আমলে টিকিট দেওয়া হচ্ছে। কেন?
এবং যারা অভিনেতা নেতা হয়ে গেলেন তারা জনসাধারণের জন্য কি করলেন? অথচ এই অভিনেতারা যখন নেতা হয়ে যাচ্ছেন, এমএলএ হয়ে যাচ্ছেন, সাংসদ হয়ে যাচ্ছেন, একজন সাংসদ বছরে 5 কোটি টাকা পান এলাকা উন্নয়ন করার জন্যে। তো সেই হিসেবে তো আমি বলবো যে দেবকে পশ্চিম বাংলার ইতিমধ্যে ভগবান আখ্যা পাওয়া দরকার। কারণ সেই ভগবান আখ্যা পেলেন কে? আসামের একজন গায়ক জুবিন গার্গ। কেন? আবারও বলবো, তিনি কিন্তু কোনো রাজনীতি দলে ছিলেন না, কিন্তু তাকে ভগবান আখ্যা দেওয়া হচ্ছে কেন? তিনি যে টাকা গান গেয়ে রোজগার করেছেন তারই একটা অংশ সাধারণ মানুষের মধ্যে ভাগ করে দিতেন, দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এবং তিনি চলে যাওয়ার পরে দেখলাম যে আসাম 3 দিন বন্ধ থেকে গেলেন। আসামের সাধারণ মানুষ টোটো করে অটো করে চারদিকে ওর জন্য বেড়াচ্ছেন। কেন? শোক প্রকাশ করে বেড়াচ্ছেন। কিন্তু আমাদের 3 বারের সাংসদ এমপি, যিনি 5 বছর সময় কাটিয়ে দিলেন, 25 কোটি টাকা পেলেন, তিনি তো তৃণমূলের এমপি, কাজে ওনার কাজ করতে তো কোনো অসুবিধা হবে না। তো তিনি কি করলেন সেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, এবং আমাদের জনসাধারণকে বুঝতে হবে কেন তিনি ভগবান আখ্যা পেলেন না বাংলার মানুষের কাছে। এবং ওনাকেই আজকে ওনার দলেরই, আপনি ব্রত বসুর কথা, কুণাল ঘোষের কথা বাদে দিলাম আমি, ব্রত বসু একজন শিক্ষামন্ত্রী এবং তিনি একজন নাট্যকার, ওনার মতো একজন মানুষ কেন বলছেন দেবকে এত ছোট করে কথা বলছেন? কারণ অরিজিনালেই আমি বলবো ব্যক্তিগত মতে দেব এই ধরনেরই, যার জন্যেই তিনি মুখ খুলেছেন। তিনি অরিজিনালি সুপারস্টার নন। তিনি যদি সুপারস্টার হতেন তাহলে তার নিজের দল করতেন, এবং নিজের দল তৈরি করতে গেলে বিজয় থালাপাতির মতো, পুনিত রাজকুমারের মতো, জুবিন গার্গের মতো উদার মানসিকতার হতে হবে। শুধু সাধারণ মানুষের ট্যাক্সের টাকা সরকারের কাছে যাবে এবং সরকার সেই টাকা দিবে, সেই টাকা দিয়েই আমি সাধারণ জনগণের পাশে দাঁড়াবো, এটা হলে কোনোদিনও কেউ মানে সাধারণ মানুষের জন্য ভগবান আখ্যা পেতে পারেন না, এটা আমরা সকলেই জানি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রতিবেদন এবং আমি যে ব্যক্তিগত মত আপনাদের সামনে প্রকাশ করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিও শেয়ার করবেন এবং আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।